রকিং চেয়ারটা আপনার সেগুন কার্ড দিয়ে করলে এটা হয় টেকসই বেশি হয় গুনে ধরার চান্স থাকে না কিন্তু কখনোই গুনে ধরবে না যদি গুনে ধরে এই ধরনের ইন্ডিয়ান করা যাবে সব দুই ফোম দেওয়া খুবই স্মুথ আমাদের কাজের ফিনিশিং কোন জায়গায় আপনার যে কুস্কো থাকবে এরকম কোনো সুযোগ নাই তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা রকিং চেয়ারের একটা কারখানাতে চলে আসলাম যারা রকিং চেয়ার পাইকারি

মানে মডেল কয়টা হয় আপনাদের রকিং চেয়ার আমাদের এখানে প্রায় 10টা 15টা মডেল আছে ডিজাইন আছে ডিজাইন আছে আচ্ছা আচ্ছা প্রত্যেকটার প্রত্যেকটা ডিজাইন করা হয় চাকা চাকা মডেলের আপনার তিনটা চারটা ডিজাইন আচ্ছা চাকা মডেল এটা কিন্তু ভাইরাল একটা রকিং চেয়ার এটা হচ্ছে আপনার চাকার ভিতরে আপনার নকশা করা আছে আচ্ছা আচ্ছা আরেকটা আছে একটু আপনি যদি একটু উপরের দিকে ওঠান হালকা আমরা একটু দেখাই মানে আলোতে একটু দেন আমি যদি দেখি হ্যাঁ এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে হ্যাঁ এটা কিন্তু হচ্ছে ভাই সবই কি আপনার রকিং চেয়ার সেগুন কাঠ দিয়ে করেন আমাদের এখানে সব চেয়ার ইয়া দিয়ে করা সেগুন কাঠ দিয়ে করা দিয়ে যেটা আপনার কাঠ বলে মানুষের সেটা দিয়ে

আমরা আসলে আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কাস্টমারকে দেন আপনার গ্যারান্টি আছে ওয়ারেন্টি আছে কারণ একটা চেয়ার যদি উনি শৌকিনতার জন্য নিবে এটা যদি ইউজ না করতে পারে তাহলে তো এটা কোনো মানে হয় না মানে হয় এটা অবশ্যই আপনার এই ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটা মিনিমাম যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকার দরকার সেটা থাকবে তো ভাই এই রকিং চেয়ারগুলোর দাম আপনারা কেমন রাখছেন ভাই আমাদের এইখানে যে প্রাইস গুলো আছে প্রাইসটা আমি একটু হিডেন রাখার চেষ্টা করতেছি এর কারণ হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গাতে আমরা হোলসেল দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে অনেক সৌর মূল্যরা বিক্রি করে আচ্ছা আমি যদি এই প্রাইসটা যদি ওপেন করে দিই তাহলে ওনাদের বিক্রি করতে একটু কষ্ট হবে কষ্ট হয় আমার ফ্যাক্টরিতে যে রকম কস্টিং আমরা একটু কি ভিতরে যাব কি না ফ্যাক্টরি হ্যাঁ আমরা অবশ্যই ভিতরে যাব আমাদের এখানে কাজ চলতেছে এখানে দেখেন এই নকশার যে কাজ হয় চেয়ারের এই নকশার কাজগুলো হচ্ছে মানে আমরা চাকা মডেলের যে ডিজাইনটা এটা কিন্তু এভাবে হাতে পিটি আচ্ছা ওকে দর্শক আমরা যদি দেখাই এই যে রকিং চেয়ার কিন্তু চাকা মডেল চাকা এটাতে কোনো নকশা নাই নকশা ছাড়া নকশা ছাড়া এই যে দেখেন সেগুন কাঠের ফাইবার কিন্তু এইভাবে আপনারা দেখছেন হ্যাঁ

অনেক অনেক কাস্টমার ইয়া করতে পারে কাটে পল আছে সেগুন কাটে পল থাকবে সে পল ছাড়া হবে না যেহেতু কাঠ থেকে আপনার রাউন্ড করে নিতে হয় পলের পরিমাণ খুব থাকবে ফাইভ থেকে টেন পল থাকবে কিন্তু কখনোই ঘুনে ধরবে না যদি ঘুনে ধরে চেয়ার ফেরত নিয়ে নিন আচ্ছা চেয়ার ফেরত নিয়ে নিবে আমরা আবারও বলছি সেগুন কাঠের যারা রকিং চেয়ার নিতে চায় ভ্যা সারা বাংলাদেশকে আপনারা ডেলিভারি দেন সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে হোল ঢাকা থেকে আপনার এতে আপনার যদি ঢাকার বাইরে সে সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে দিবো আর যদি ঢাকার ভিতর নেই আমাদের নিজস্ব ভ্যান আছে ওই ভ্যান দিয়ে আমরা ডেলিভারি করে দিব এখানে কিন্তু দেখেন এটার কাজ মোটামুটি মানে ফ্রেম শেষ এখন রং রং করবে তাই তো প্রথমে আপনি রং করবে রং এর পরে আপনার ফোম ফোম লাগানো হবে তারপর হচ্ছে গদির কাজ গদির পরে হচ্ছে আপনার ফিনিশিং দেওয়া হবে আচ্ছা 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 মানে এটা কিন্তু কাজ এখন অনেক বাকি আচ্ছা আমরা দেখছি এখানে চেয়ারের কাজও চলছে সেগুন কাঠের আমরা রকিং চেয়ার গুলো দেখাই উপরে কিন্তু আরো কাজ চলছে তাই তো উপরে আমাদের গদির সেক্টরটা দেখায় তারপরে আপনার উপরে অনেক আছে আচ্ছা আমরা একটু উপরের দিকেও যাই দর্শক এখানে সিঁড়ি দিয়ে একটু উপরের দিকে উঠি দেখেন যারা সরাসরি কারখানা থেকে রকিং চেয়ার নিতে চায়

আরেকটা কালার কেউ যদি গোল্ডেন নিতে চায় গোল্ডেন নিতে পারবে গোল্ডেন ছাড়া গোল্ডেন ছাড়া নিতে পারবে আর এই চাকাটার মধ্যে কিন্তু কিন্তু আপনার এই হাতাটা নেই হাতাটা নাই আর নিচে আমরা যেটা দেখলাম দেখেন এটার মধ্যে হাতা দেওয়া আছে আচ্ছা এটার মধ্যে মানে দেখেন এক্সট্রা একটা হাতা দেওয়া আছে

এই একটা কিং চেয়ারের ফ্রেম আর কি আর আমাদের এটা কিন্তু বেসিক্যালি যেহেতু ফ্যাক্টরি এই হচ্ছে আপনার সব র করা যারা শোরুমের বিজনেস করে শোরুমে থাকে তাদের হচ্ছে ফিনিশিং দেওয়া প্রোডাক্ট থাকে বেশি এটা আমাদের হচ্ছে আনফিনিশিং বেশি আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ফিনিশিং দিয়ে আমরা কখনোই ফ্যাক্টরিতে কিন্তু মাল রাখতে পারি না যেহেতু ময়লা পরে নষ্ট হয়ে যায় এই জন্য অনেক কাস্টমার ইয়া থাকতে পারে একটা ফ্যাক্টরিতে গেলাম ফিনিশিং দেওয়া মাল তেমন আমাদের তো ফ্যাক্টরি এই জন্য হচ্ছে খুব বেশি ফিনিশিং দেওয়া নাই যখন যেটা যার প্রয়োজন হয় ফিনিশিং দেওয়ার এক ঘন্টা পরে এটা ডেলিভারি করে দেয় তার মানে হচ্ছে যেই

এদিক সেদিক হতে পারে মনে হতে পারে যে শোরুমের কাছাকাছি চলে গেছে কিন্তু আপনি যে আমার কাছে যদি অর্ডার করেন আপনি ভালো একটা প্রোডাক্ট পাবেন এখানে দেখেন এই যে যে যদি ফাইবার না না থাকে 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 তাহলে কিন্তু কোনো সৌন্দর্য সৌন্দর্য তো দর্শক আপনারা যারা নিতে চান ভাইয়া সেক্ষেত্রে সারা বাংলাদেশে তো আপনার ডেলিভারি দিচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আপনার কুরিয়ারের মাধ্যমে ধরেন অর্ডার করলে ধরেন আপনাদের কাছে যদি তৈরি না থাকে সেক্ষেত্রে সময় দিন লাগবে আমাদের ম্যাক্সিমাম ফ্রেম তৈরি করা থাকে তবে আমরা সর্বোচ্চ সময় নিয়ে থাকি এক সপ্তাহ সময় নিয়ে থাকি